হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি ছেলেদের জন্য ঝটপট একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো। আর এখানে ব্যবহার করা উপাদানগুলো আপনি আপনার ঘরে সংরক্ষণ করতে পারবেন এবং যখন খুশি এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করতে পারবেন। তো এর জন্য প্রথমে একটি পরিষ্কার বাটি নিন। এরপর আমি এতে দিব এক টেবিল চামচ বেসন। এটা কিন্তু আপনি আপনার রান্নাঘরে খুব সহজেই পেয়ে যাবেন। আর একবার বেসন তৈরি করে নিলে তা তিন থেকে চার মাস পর্যন্ত সংরক্ষণও করা যায়। এবার আমার দরকার শসার পেস্ট। ফ্রেন্ডস, শসা পেস্ট করে নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আর ডিপ ফ্রিজে রেখে এই শসার পেস্টকে আপনি পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং খুব সহজেই আপনার ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এরপর আমি এতে দিব এক টেবিল চামচ লেবুর রস। এবার সমস্ত উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিন। এবার এই ফেস প্যাকটিকে আমি আমার ফ্রেন্ডের হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান ত্বকের জন্য অনেক ভালো কাজ করে। বিশেষ করে ছেলেদের ত্বক অনেক অয়েলি থাকে। শসা আর বেসন এই অতিরিক্ত তেল দূর করতে অসাধারণ কাজ করে। লেবু প্রাকৃতিক ব্লিচ, যা রোদে পোড়া দাগ সহ সব রকমের কালো দাগ দূর করে ত্বককে ইনস্ট্যান্ট উজ্জ্বল করে। অ্যাপ্লাই করার পর বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনি আপনার ত্বককে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিন। যে কোনো ফেস প্যাক ব্যবহারের পর সেই দিন সাবান ব্যবহার করবেন না। ফেস প্যাক ব্যবহারের পর দিন সাবান বা ফেস ওয়াশ দিয়ে আপনি আপনার ত্বককে পরিষ্কার করতে পারবেন। সারাদিন রোদে ঘোরাঘুরির পর এই ফেস প্যাকটিকে আপনার ত্বকে অ্যাপ্লাই করে নিন এবং ত্বক থেকে রোদে পোড়া দাগ ও ধুলোবালি দূর করে সকল প্রকার ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে নিন। আর এই ফেস প্যাকটিকে আপনি সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারবেন এবং আপনি পাবেন অয়েল ফ্রি, দাগমুক্ত ফ্রেশ লুক। তো ফ্রেন্ডস, এই ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।